Welcome back to our channel. সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বেহালায় সেল দেখতে। এতদিন পর হচ্ছে টাইম পেলাম কাজের মধ্যে। আজকে চৈত্র মাসের সংক্রান্তি, লাস্ট দিন আজকে। মনে হচ্ছে ভিড়ও হবে প্রচুর। তো চলো যাই, গিয়ে দেখি কি পরিস্থিতি। সময় পাইনি, যাও আজ যাবো আজ আজ যাবো কাল যাবো করে আজকে এই টাইমে নিয়ে যাচ্ছি। এই সাইকেলে করে এই ভেতর দিয়ে গেলে বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিট মতো লাগে, এই পনেরো কুড়ি মিনিট এরকম লাগে। তো আমরা তিনজনে যাচ্ছি। আবার চিকুর হচ্ছে বিকেলে পড়া নেই আজকে, সকালে পড়িয়ে দিয়েছি পরীক্ষার জন্য। শনিবার আজকে সকালে পড়িয়ে দিয়েছে, নইলে শনিবারে পড়া থাকে না, ছুটি থাকে। তো ভালোই হলো, পড়ার চাপ নেই, ওই জন্যই আরও যেতে পারি না, অবশ্য বিকেলে পড়া থাকে বলে। এবার তাড়াহুড়ো করে তো তার মধ্যে আসা যায় না, তো সেই জন্য। তো আমরা চলে আসছি এম বাজার শপিং মলে, বেহালায়, চোদ্দো নম্বর পার করে। এখানেই আসি সাধারণত। একটু হচ্ছে হ্যাঁ দামটাও একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকে আর কোয়ালিটিটাও ভালো হয়, তো এই জন্য এখানেই আসি। যে চিকুর হচ্ছে জামা কাপড় কিনলে পরে একটু ভালো কোয়ালিটিরও হয় কাপড়। তো হচ্ছে ভিডিও আমি কোনো রকম গোপনে করেছি, ভিডিও করা অ্যালাউ নেই। হচ্ছে কেউ এবার যদি দেখে ফেলে এই ভয়ে করছি।
তারপরে হচ্ছে চিকুর জন্য হচ্ছে তিন সেট দুই সেট জামা কাপড় নিয়েছি, আর একটা হচ্ছে মোজার সেট নিয়েছি এক জোড়া দুই জোড়া। তারপরে বাইরে দাঁড়িয়ে এসে ওর বাবা আবার সাইকেল রেখেছিলো, সাইকেলটা নিয়ে আসলো। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, চিকু হচ্ছে পাপড়ি চাট খাবে। ঢোকার সঙ্গে সঙ্গেই বলেছে মা এখান থেকেই খাই আমরা পাপড়ি চাট, তোমরা দেখেছো কোনো ভিডিওতে নিশ্চয়ই। তো এই এখানকার পাপড়ি চাটটা বেশ ভালো লাগে, ভালো হয়, সুন্দর। আবার এখানে পাপড়ি চাট খেতে গিয়ে আবার এক মুশকিল, টাকা দিয়েছিলাম, এবার হচ্ছে ওই হচ্ছে আঙ্কেলটার আবার কাকুটার আবার মনে নেই যে টাকা দিয়েছি কি দিইনি। তা
হ্যালো বন্ধুরা, তো আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত নটা। গিয়েছিলাম সেই পাঁচটার সময় আর আসলাম নটা বাজে এখন রাত্রি। এত ভিড় বলার কথা না, প্রচুর ভিড় রাস্তাঘাটে, গাড়িতে গাড়ি ঘোড়াতে সব জ্যাম হয়ে আছে, ওই জন্য সাইকেল চালাতে একটু অসুবিধা হচ্ছিলো। তা হচ্ছে কোনো রকম করে আসলাম টুকটুক করে নেমে নেমে। আর আমার কোমরে খুব ব্যথা করছে। আর হচ্ছে গিয়েছিলাম হচ্ছে
আর আমার নাইট ড্রেস মা বাবা কিনে দিয়েছে।
গিয়েছিলাম হচ্ছে ওই যে ওর পয়লা বৈশাখের, তারপরে হচ্ছে বার্থডের জামা কাপড় কেনা হয়নি, তো সেই জন্য গিয়েছিলাম।
এইটা
পয়লা বৈশাখে ছেলে মানুষ একটা তো দিতে হয়, হ্যাঁ দিয়েছি। ওর তিনটে তিন সেট হয়েছে জামা কাপড়, ওই যে নিয়ে বসে পড়েছে। তো হচ্ছে আর পাপড়ি চাট খেলো, আর কিছু হচ্ছে খায়নি। খাবো কি, মানে রাস্তায় ওইরকম সাইকেল চালাতে চালাতে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাকাও এদিকে একটু মুখটা ঘোরা। হ্যাঁ
আমি মাংস ভাত খাচ্ছি গলা পাতা, অনেকদিন তো খাইনি।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর ভালো কাটিও, আনন্দে কাটিও, তারপরে ভালো মন্দ খাও। আর কি বলবো, তো আজকে আমার একটু শরীরটা খারাপ, পয়লা বৈশাখের দিন নতুন হচ্ছে একটা নাইটি কিনেছি কালকে, পরবো ভেবেছিলাম, সেও পরতে পারিনি, পুরোনো পরেই আছি। এই চুল টুল কী অবস্থা হয়ে আছে দেখো। তো চিকুকে হচ্ছে পরিয়েছি, কালকে যে বেরিয়েছিলাম বললাম,
ওই ওই ঘরের দরজাটা খুলে দে, ঘরের দরজাটা খুলে দে। ও বাবু, ঘরের দরজাটা খুলে দে।
তো হচ্ছে বেরিয়েছিলাম, তো কিনে এনেছি ওর জন্য। আর হচ্ছে প্রচুর ভিড় ছিল কালকে, আর আজকে পয়লা বৈশাখের দিন।
বলতা
এই বস,
এই বলতা ভীমরুল,
দাঁড়াতে নেই, বসে থাকতে হয়। ওটার পেছনে দৌড়াচ্ছিস কেন তুই?
ভীমরুলটা খুলে বলতা ঢুকেছে, দাঁড়া তাড়া করে।
আরে থাক, কিছু করবে না রে বাবা, চলে আসো।
তো হচ্ছে আজকে আমরা নতুন বছর দেখো কটার সময় খেতে বসেছি, চারটে বাজে এখন।
ওইটা বন্ধ করো।
তাহলে সারা বছরই দেরি হবে খেতে, এমনিও দেরি হয়, লেটই হয় আমাদের। তো হচ্ছে খাচ্ছি আমরা আজকে, ভাবলাম একটু এই মাংস রান্না করেছি আর বেগুন ভাজা আর ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ এই করেছি। আর হচ্ছে আজকে থালায় আর খাচ্ছি না, আজকে কলা পাতায় খাচ্ছি। হচ্ছে ওর বাবা বললো, চিকুর বাবা, যে কলা পাতায় খাবো, তা কলা পাতা কেটে নিয়ে এসছে, তো কলা পাতায় খাচ্ছি। কলা পাতায় আগে বেশ খেতাম ছোটোবেলায়, বিয়ে বাড়ি বলো কোনো অনুষ্ঠান বাড়িতে, এখন তো আর সে চল নেই কলা পাতায়।
তবে শাল পাতার মধ্যেও কলা পাতা দিত, সত্যিই ভাল লাগে ওগুলো।
হ্যাঁ, শাল পাতায়ও খেয়েছি, এখন হচ্ছে ওই হচ্ছে কাগজের প্লেটে খাই। তো কলা কলা পাতায় খেতে কত ভালো লাগে না, কত সুন্দর লাগে।
আর আমার নাইট ড্রেস হয়েছে।
আর ওকে এই জামাটা কিনে দিয়েছি, জামাটা আর প্যান্টটা কালো, আহ ওরকম করে দেখাচ্ছে আবার।
হ্যাঁ,
এইগুলো চিকু হচ্ছে খায়নি। এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছ,
তোমার বিট নুন দেবো?
বেগুন ভাজা না, আর এই যে খাচ্ছি, আর হচ্ছে চিকেন। আর এখানে ভাত নিয়ে বসেছিলাম, ভাত হচ্ছে নিয়ে নিয়েছি, আর লাগবে না। আর কাচের গ্লাসে জল খাচ্ছি।
তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা, আবার ভালো দেখা হবে, সবাই ভালো থেকো।